বিশ্বের অন্যান্য সব দেশের মতোই বাংলাদেশেও গ্লোবালি লঞ্চ হয়ে গেল Asus Xbox ROG Ally এবং Ally X. And as you can see in my hand, আমার কাছে টপ ভেরিয়েন্টের মডেলটাই আছে। এই ডিভাইসটা সম্পূর্ণ windows 11 দ্বারা পরিচালিত। ফাংশনালিটি একটা ডেস্কটপ কম্পিউটারের মতোই, বা একটা ডেস্কটপকে কম্প্রেস করলে যেটা হবে এটা অনেকটা ওইরকমই। সাথে মনে করেন এই কম্প্যাক্ট কম্পিউটারে Xbox কন্ট্রোলারটাকে ফিউজ করে দেওয়া হয়েছে, তারপরে যেটা হইতে পারে সেটাই হচ্ছে এটা। এই ডিভাইসটাতে সিপিইউ, জিপিইউ সবই আছে। আরও আছে এটাতে active cooling system, ten eighty p display, storage expandability, vibration motor feedback, dual speaker system, fingerprint sensor, WiFi, Bluetooth, U S B version four এর একটা পোর্টও আছে, আবার মাইক্রো এসডি স্লটও পাবেন একটা ছোটখাটো, আর হালকা পাতলা কিছু আরজিবির ছোঁয়া। এটা একটা নতুন ধরনের কম্পিউটার সিস্টেম এবং এটার ভেতরে আছে এপিইউ, যেটা হচ্ছে এবারে নতুন Ryzen A I Z two Extreme A P U. It has eight cores and sixteen threads processor based on Zen five architecture. আরও আছে Radeon eight ninety M graphics with sixteen compute units based on R D N A three point five. তো এই সিপিইউ এবং জিপিইউ কে একই ছাতার আন্ডারে, অর্থাৎ একটাই প্রসেসর ভিতরে বিল্ড করা হয়েছে, যার কারণে এটাকে বলা হচ্ছে এপিইউ। তবে আমরা স্পেসিফিকলি এলাই এক্স এ যেই প্রসেসরটা পাচ্ছি বা যে এপিইউটা পাচ্ছি, এটা আরেকটু স্পেশাল, কারণ হচ্ছে এটাতে সিপিইউ জিপিইউর পাশাপাশি একটা এনপিইউ বা নিউরাল প্রসেসিং ইউনিটও যুক্ত করা হয়েছে টু হ্যান্ডেল এআই ওয়ার্কলোডস। এটার এআই প্রসেসরের পারফরমেন্স হচ্ছে ফিফটি টপস, যেটা এরকম একটা হ্যান্ডহেল্ড হিসেবে আসলে খুবই পাওয়ারফুল। আর আরেকটা জিনিস আপনি হয়তো এখন কোয়েশ্চেন করতে পারেন যে নর্মাল সিপিইউতেও তো ইন্টিগ্রেটেড জিপিইউ থাকে, সো হোয়াটস the difference? এটা ডিফারেন্সটা হচ্ছে যে এটার জিপিইউটা আসলে অনেক বেশি পাওয়ারফুল। নতুন xbox Ally এবং Ally X এ হল ইফেক্ট অ্যানালগ ট্রিগার ব্যবহার করা হয়েছে। এগুলো বেশ ডিউরেবল এবং ড্রিফটিং ইস্যুটা হয় না। এর সামনের ডিসপ্লেটা সুন্দর, full H D I P S display, one twenty hertz variable refresh rate supported with A M D FreeSync. But still এটার ডিসপ্লের বেজেলটা বেশ খানিকটা বড়। I think just imagine করেন এই পুরাটা একটা ডিসপ্লে, বেজেলটা খুবই slim, just like our smartphones. কেমন হইতো জিনিসটা দেখতে? I think খুবই জোস হইতো। একটা জিনিস সেটা বক্স থেকে বের করার পর থেকে আমার মাথায় ঘুরতেছে, সেটা হচ্ছে এটার মাইক্রো এসডি স্লট এবং three point five millimeter audio Jack পোর্টটা একেবারে এক্সপোজড। I think এটা একটা রাবার ক্যাপের আন্ডারে যদি দেওয়া যেতে পারতো তাহলে জিনিসটা ভালো হতো, because এটা একটা হ্যান্ড হেল্ড জিনিস, আমরা এটাকে অনেক জায়গায় ক্যারি করতে পারি। সেক্ষেত্রে দেখা গেছে এই জায়গাগুলোতে specially three point five millimeter audio Jack পোর্টের ডাস্ট ঢুকে গেলে দেখা গেছে হেডফোনে ভালো সামটাইমস কানেকশন থাকে না, উল্টাপাল্টা হয়, আর এগুলো ক্লিন করা খুব ডিফিকাল্ট। এটা জাস্ট আমার একটা জাস্ট অবজারভেশন, নাথিং এলস। এটার বিষয়ে আমরা অবশ্যই ফুল এবং বিস্তারিত জানবো এটার ফুল রিভিউতে, যেটা আসবে খুব শীঘ্রই। So stay tuned with Techverse.